মুক্তমত, প্রবাস, মিডিয়া, শিল্প সাহিত্য, ইউটিউব, শেয়ার বাজার, ফিচার, বিনোদন। পেট্রোল দিয়ে কন্টেন্ট বানাতে গিয়ে দগ্ধ কন্টেন্ট ক্রিয়েটার। বিনোদন ডেস্ক, আরটিভি নিউজ। প্রকাশিত রোববার ৩০ নভেম্বর ২০২৫, ৪টা ৩৪ পিএম। শেয়ার করুন। পেট্রোল দিয়ে কন্টেন্ট বানাতে গিয়ে দগ্ধ কন্টেন্ট ক্রিয়েটার। ছবি সংগৃহীত। বিজ্ঞাপন। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরস, বাস্তব ও অবাস্তব কন্টেন্টের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা ময়মনসিংহের গৌরীপুর উপজেলার কন্টেন্ট ক্রিয়েটার আল আমিন ৪০ মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়েছেন। ২ দিন আগে আগুন নিয়ে কন্টেন্ট তৈরি করার সময় তিনি গুরুতরভাবে দগ্ধ হন এবং বর্তমানে মৃত্যুশয্যায় রয়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত শুক্রবার সকালে দারিয়াপুর ইটখলার মোড় সংলগ্ন কৃত্রিম চৌবাচ্চায় মাচা তৈরি করে আল আমিন আগুন পোহাতে পোহাতে গোসলের দৃশ্য রেকর্ড করছিলেন। ভিডিওতে দেখা যায়, তিনি একটি চৌবাচ্চার পানিতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে গোসলের দৃশ্য ধারণ করার চেষ্টা করেন। নির্ধারিত পরিমাণের বেশি পেট্রোল ব্যবহারের কারণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তার শরীরের প্রায় ৩৫ থেকে ৪০% দগ্ধ হয়। প্রাথমিকভাবে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার বারডেম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে তিনি সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। কন্টেন্ট ধারাভাষ্যকার আজাদ হোসেন জনি জানিয়েছেন, চিকিৎসকরা তার জীবন রক্ষায় চেষ্টা করছেন। আল আমিনের সহকারী সুবলচন্দ্র অধিকারী দেশবাসীর কাছে তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া চেয়েছেন। সামাজিক মাধ্যমে এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়েছে এবং অনেকে তার সুস্থতার জন্য দোয়া করছে।